আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ ভালোবাসেন। আপনি কখনো কি ভেবে দেখেছেন এই শব্দ দুটি ঠিক কতটা গভীর? দুনিয়ার এই ছোট্ট জীবনে কত রকমের ভালোবাসার নমুনা আমরা প্রতিনিয়ত দেখতে পাই, কিন্তু দুনিয়ার ভালোবাসা তো আমাদেরকে নানাভাবে ঠকায়, হঠাৎ বদলে যায়, বেইমানির শিকার হয়, নানা রকমের শর্ত দেয়, এই ভাঙে, এই জোড়া লাগে, মান অভিমান, ভুল বোঝাবুঝি, কত কিছুই তো হয়। কিন্তু আল্লাহর ভালোবাসা, সেটা তা হয় সবসময় নিঃস্বার্থ, বিশুদ্ধ এবং নিরবিচ্ছিন্ন। যে ভালোবাসা একবার হয়ে গেলে তার ফলাফল হয় অত্যন্ত প্রশান্তিদায়ক। যে ভালোবাসার মধ্যে কোনো বেইমানির ভয় থাকে না। এই ভালোবাসা হলো এমন ভালোবাসা যা থাকলে আপনার পাশে দুনিয়া না থাকলেও, দুনিয়ার কোনো মানুষ না থাকলেও আপনি শান্তিতে থাকবেন এবং কখনোই আপনার নিজেকে একা মনে হবে না। কখনোই এইটা ভেবে আপনার এক বিন্দুও কষ্ট হবে না যে দুনিয়ার কেউ আপনাকে ভালোবাসে না, কেউ আপনাকে বিশ্বাস করে না। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি জানেন আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা? কারণ আল্লাহ তো সরাসরি এসে কাউকে এটা বলেন না। তাহলে কিভাবে বুঝবেন যে আল্লাহ সত্যি আপনাকে ভালোবাসেন? আল্লাহ যে আপনাকে ভালোবাসেন সেটা বোঝানোর জন্য তিনি বিশেষ কিছু নিঃশব্দ অথচ গভীর লক্ষণের মাধ্যমে তা জানান দেন যে তুমি আমার প্রিয় বান্দা। আজকে আমরা এমন ৭টি লক্ষণ নিয়ে কথা বলবো। যদি আপনি আপনার নিজের জীবনে এই লক্ষণগুলো দেখতে পান, তাহলে জেনে রাখুন আল্লাহ আপনাকে ভালোবাসেন। লক্ষণ ১, আপনি গুনাহ থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছেন। অনেক সময় আমরা নিজের অজান্তেই বদলে যেতে শুরু করি। আগে যেসব গুনাহ মনে আনন্দ দিত, এখন তা করতে গেলেই মনে হয় যে না, এটা ঠিক না, এটা করলে আল্লাহ অসন্তুষ্ট হবেন। এই একটা খুবই গুরুত্বপূর্ণ পরিবর্তন যা হুট করেই হয় না। এটা আল্লাহর তরফ থেকে বান্দার জন্য বিশেষ হেদায়েতের একটি। কখনো হয়তো আপনি একা বসে কাঁদছেন, নিজের জীবনের নানা পাপের কথা মনে করে আফসোস করছেন। তাহলে এখানে এটা প্রমাণ করে যে আপনি এখন আর আগের মতো নন, আল্লাহ আপনাকে পরিশুদ্ধ করছেন। মনে রাখবেন, গুনাহ থেকে বেঁচে থাকতে পারাটা আল্লাহ তাআলার এক বিশেষ রহমত। লক্ষণ ২, আপনার অন্তরে নামাজের জন্য তীব্র আকর্ষণ কাজ করছে। আগে এমন ছিল যে নামাজ ছেড়ে দিলে যেন আপনার কিচ্ছু হতো না। কত মাসের পর মাস, বছরের পর বছর জীবন থেকে চলে গেছে, কিন্তু আপনি হয়তো সপ্তাহে এক জুমার নামাজ আর বছরে ২ ঈদের নামাজ ছাড়া আর তেমন কোনো নামাজই পড়েননি। কিন্তু এখন এক ওয়াক্ত নামাজ ছুটে গেলে আপনার ভেতরে কেমন যেন এক অজানা অশান্তি তৈরি হয়। আপনি হয়তো বুঝে গেছেন যে নামাজ হলো আল্লাহর সাথে সংযোগের প্রধান মাধ্যম। এই অনুভূতি, এই টান, এটা আল্লাহর ভালোবাসার প্রথম চিহ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে সৎ কাজে নিয়োজিত করে দেন। অর্থাৎ আল্লাহ তার অন্তরে নামাজ ও নেক কাজের প্রতি ভালোবাসা দেন এবং মৃত্যু হওয়ার আগে তার কাছ থেকে সেই ভালো কাজগুলো করিয়ে নেন। মুসনাদে আহমদ। লক্ষণ ৩, আপনি ধৈর্যশীল হয়ে উঠছেন এবং কষ্টকে ইতিবাচকভাবে দেখছেন।
জীবনে দুঃখ আসছে, চ্যালেঞ্জ আসছে, কিন্তু আপনি এখন আর আগের মতো ভেঙে পড়ছেন না, বরং নিজেকে বলছেন, আল্লাহ জানেন এতে হয়তো অবশ্যই আমার জন্য কোনো না কোনো কল্যাণ নিহিত আছে। তবে এই অবস্থায় পৌঁছানো কিন্তু সহজ নয়। এটা কেবল তখনই হয় যখন আল্লাহ আপনাকে তার ভালোবাসার মাঝে রেখেছেন। কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত 153। লক্ষণ ৪, আপনি নিজের ভুল বুঝতে পারছেন এবং তওবার শক্তি পাচ্ছেন। একটা কথা সর্বদা মাথায় রাখবেন প্রিয় ভাই ও বোনেরা, আর তা হল, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে গুনাহ থেকে ফিরিয়ে আনেন। আর মানুষকে গুনাহ থেকে ফিরিয়ে আনার সবচেয়ে বড় উপায় হল তার মধ্যে তওবার অনুভব জাগিয়ে তোলা। আপনি যদি মাঝে মধ্যে নিজের ভুলে লজ্জিত হন, কাঁদেন এবং পরিবর্তনের চেষ্টা করেন, তাহলে জেনে রাখুন, এটা শুধুই আপনার নিজের চেষ্টাই হচ্ছে না, আল্লাহ নিজেই আপনাকে সেই পথে টেনে নিচ্ছেন। লক্ষণ ৫, আপনার অহংকার ভেঙে পড়েছে এবং আপনি নম্র ও বিনয়ী হয়ে উঠছেন। আপনি হয়তো আগে নিজেকে নিয়ে অহংকার করতেন, নিজের রূপ নিয়ে, গুণ নিয়ে, ক্ষমতা নিয়ে, জ্ঞান নিয়ে, অর্থ বা স্ট্যাটাস নিয়ে। কিন্তু এখন আপনি ভালোভাবেই বুঝতে পেরেছেন যে এই দুনিয়ার জিন্দেগি সত্যিই ক্ষণস্থায়ী এবং সব কিছুই আল্লাহর দেয়া, এবং তিনি চাইলে যে কোনো মুহূর্তেই চোখের পলকেই আপনার সব কিছু নিঃশেষ করে দিতে পারেন। তাই আপনি আর নিজেকে সবার উপরে ভাবছেন না, বরং চেষ্টা করছেন বিনয়ী হতে, অন্যকে সম্মান দিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে হাদিসে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয় অবলম্বন করে আল্লাহ তাকে মর্যাদা দেন। সহিহ মুসলিম। লক্ষণ ৬, আল্লাহ আপনাকে পরীক্ষার মধ্যে রেখেছেন, কারণ তিনি আপনাকে ধীরে ধীরে গড়ে তুলছেন। হয়তো আপনি দোয়া করছেন কিন্তু দেরিতে কবুল হচ্ছে, বা আপনি সাথে সাথেই দোয়ার কোনো রেজাল্ট দেখতে পাচ্ছেন না। হয়তো আপনার জীবনে কোনো সম্পর্ক ভেঙে গেছে, রিজিক কমে গেছে, মানসিক চাপ বেড়ে গেছে। আপনার মনে হচ্ছে যেন আপনি পুরোপুরি ভেঙে পড়েছেন। এই সময়ে যদি আপনি ধৈর্য ধরে থাকেন, তাহলে সামনে গিয়ে একসময় বুঝবেন আল্লাহ আসলে আপনাকে ভেঙে দিচ্ছেন না, তিনি আসলে আপনাকে ভেঙে চুরে আবার নতুনভাবে এবং সঠিকভাবে গড়ে তুলছেন। সর্বদা একথা মনে রাখবেন, আল্লাহ এমন বান্দাদেরই পরীক্ষা করেন যাদের তিনি আপন মনে করেন। লক্ষণ ৭, আপনার কোরআনের প্রতি আকর্ষণ জন্মেছে। আপনি আগে কোরআনের প্রতি উদাসীন ছিলেন, কিন্তু এখন আপনি কোরআন শুনতে ভালোবাসেন, কোরআনের অর্থ জানতে চান বা জানতে ইচ্ছে করে। এমনকি আপনি ছোট ছোট সূরাও যদি বুঝে পড়েন, এতে আপনার চোখে পানি চলে আসে। তাহলে জেনে রাখুন, এটা কিন্তু কোনো সাধারণ বিষয় নয়, এটা আল্লাহর তরফ থেকে বিশেষ এক হেদায়েত। আল্লাহ আপনাকে তার বাণী ভালোবাসতে শেখাচ্ছেন। মনে রাখবেন, কোরআন হচ্ছে সেই আলো যা শুধু তারাই দেখতে পারে যাদের অন্তরকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
প্রিয় ভাই, এই ৭টি লক্ষণ যদি আপনি নিজের জীবনে খুঁজে পান, তাহলে ধরে নিন আপনি সত্যিই একজন সৌভাগ্যবান মানুষ। আল্লাহ পাক আপনাকে ডাকছেন। তিনি যে সত্যিই আপনাকে তৈরি করছেন, আপনি হয়তো এখনও তা জানেন না, অনুভব করতে পারছেন না এবং বুঝতে পারছেন না, কিন্তু তিনি জানেন আপনার জন্য তার পরিকল্পনা কত বড়, কত সুন্দর। তাই হতাশ হয়ে যাবেন না, দাঁতে দাঁত চেপে চেষ্টা চালিয়ে যান, বেশি বেশি দোয়া করতে থাকুন, কারণ দোয়া সবকিছুই পরিবর্তন করতে সক্ষম। সর্বদা নিজেকে বোঝান আল্লাহ সত্যিই আপনাকে ভালোবাসেন। এটাই তো জীবনের সবচেয়ে বড় পুরস্কার। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে আপনার ভালোবাসার বান্দাদের অন্তর্ভুক্ত করে নিন। আমিন।